এই জাতীয় নির্বাচনের পরে চেয়ারম্যান ইলেকশন আসবে। ওই নির্বাচনে যখন নির্বাচিত চেয়ারম্যানের পদে আমরা শাকের মাহমুদরে দেখতে চাই, আপনারা সবাই কি একমত আছেন?
শতাধিক নেতাকর্মীর উপস্থিতিতে বিয়ানীবাজার উপজেলার মাথিউরা ইউনিয়নের ৮ নং নালবহর ওয়ার্ড বিএনপির উদ্যোগে এক জরুরি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গত শুক্রবার সন্ধ্যায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন সিলেট জেলা জাতীয়তাবাদী যুবদলের সহ তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক, মাথিউরা ইউনিয়ন পরিষদ নির্বাচনের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী তরুণ সমাজসেবক শাকের মাহমুদ। তিনি তার বক্তব্যে দেশের চলমান আন্দোলন সংগ্রাম এবং সাংগঠনিক কার্যক্রমের বিষয়ে দিক নির্দেশনা দেন।
সারা বাংলাদেশে ধানের শীষের গণজোয়ার সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পারবেন, একটি গোষ্ঠী ফেসবুকের ফেক আইডির মাধ্যমে বিএনপি সম্পর্কে নানান অপপ্রচার চালাচ্ছে। যতটুকু না ঘটতেছে, তার চেয়ে বেশি অপপ্রচার চালাচ্ছে। তাদের কথা হলো, তারা জানে বিএনপি একটি বিশাল সমুদ্র, সেই সমুদ্রকে কিভাবে ভাঙ্গা যায় সেই অপচেষ্টায় তারা লিপ্ত আছে। ইনশাআল্লাহ আপনারা জেনে আনন্দিত হবেন, গতকালকের আগের দিন কালবেলা একটি প্রতিবেদন এসেছে যে বাংলাদেশের ৭টি বিভাগের মধ্যে ছয়টি বিভাগে বিএনপি এগিয়ে আছে। এটা হলো আপনাদের পত্রিকার জরিপ। সুতরাং স্বাভাবিকভাবে সহজে বোঝা যায় বিএনপি বাংলাদেশের এখনও মনের মণিকোঠায় আছে এবং আগামীতে ইনশাআল্লাহ জনগণের ভোটের মাধ্যমে, প্রত্যক্ষ ভোটের মাধ্যমে ইনশাআল্লাহ আগামীতে জাতীয় সরকার, বাংলাদেশের সরকার পরিচালনার দায়িত্ব পাবে। আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আপনারা জেনে হয়তো মানে বিষয়টা একটু হাস্যকর হয়ে যাবে। সারা জীবন আমরা ভোট দিলাম ব্যালট মাধ্যমে, প্রতীকের মাধ্যমে, আজকে আবার আরেকটা পিআর সিস্টেম, আপনার ভোট দিবেন সিলেটে, এমপি হবে চট্টগ্রামের, এই অবস্থা। এটার জন্য কিছু মহল দাবি করতেছে। তো যাই হোক, এ ব্যাপারে আমি নাই গেলাম। আসলে এটা একটি জাতীয় ইস্যু, এটা নিয়ে আমি কথা বলতে চাই না। আপনাদের সবাইকে আমি অনুরোধ করব, আগামীতে জাতীয় নির্বাচন আসতেছে, ধানের শীষের প্রার্থীকে বিজয় করার জন্য যে যতই কিছু বলুক না কেন, ইনশাআল্লাহ নির্বাচনের দিন আপনারা প্রমাণ পাবেন। ইনশাআল্লাহ বিএনপি বিপুল ভোটে, যদিও 50টা আসন সমমানদের ছেড়ে দিবে, তারপরও ইনশাআল্লাহ জনগণের প্রত্যক্ষ ভোটে বিএনপি সরকার গঠন করবে। এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এখানে একটা চেয়ারম্যানের প্রসঙ্গে আসছে, সেটা 2 বছর পরে নির্বাচন, সেটা আগামীতে দেখা যাবে। আমার দলের পক্ষ থেকে জেলার অনেক নেতৃবৃন্দ, আমাদের থানার অনেক দায়িত্বশীল সহ আমাদের ইউনিয়নের অনেক যুবদল, ছাত্রদলের অনেক ভাইরা আমাকে অনুরোধ করতেছেন। তো আমি ওনাদের বলছি, সময় আসুক, দেখা যাবে। দল যদি চায়, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আজকাল আসলে ইয়াংদের হাতে সব কিছু।
এইবার সংসদে হয়তো 30 থেকে 35 জন এমপি থাকবে, যাদের আপনার বয়স থাকবে 30 বছরের নিচে। আগামীতে সময় আর বেশি নাই, 2-3 মাস পরে নির্বাচন হবে। নির্বাচনের আপনার ট্রেন চালু হয়ে গেছে, অনেক অপপ্রচার হচ্ছে, এগুলায় আপনারা বিভ্রান্ত হবেন না। যেভাবে অতীতে আপনারা ধানের শীষে ভোট দিয়েছেন, আগামীতেও ধানের শীষে ভোট দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করবেন। কোনো অপপ্রচারে আপনারা কান দিবেন না। ইনশাল্লাহ ভোট হবে, দেখবেন বাংলাদেশের মানুষ বিএনপিকে বেছে নেবে, বিএনপিকে ভোট দিবে এবং বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান কিছুদিনের ভিতরে বাংলাদেশের স্বদেশ প্রত্যাবর্তন করবেন। এখানে বাংলাদেশের অনেক বিতর্কিত কিছু সমস্যা আছে, যাই হোক, এগুলো আমি বলতে চাচ্ছি না। কিছুদিনের ভিতরে উনি আসবেন এবং শুধু বিএনপি নয়, তিনি বাংলাদেশকে নেতৃত্ব দিবেন।
ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল লতিফ রফিকের সভাপতিত্বে সাবেক ছাত্রনেতা আফরুজ্জামানের পরিচালনায় সভায় বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপি নেতা ইসমাইল হোসেন দুদু, কারা নির্যাতিত বিএনপি নেতা নাসির উদ্দিন, ওয়ার্ড বিএনপির সহসভাপতি অলিউর রহমান শিপন ও ওয়ার্ড যুবদল সভাপতি জবরুল আলম। এ সময় বক্তারা আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে ৭ নং মাথিউরার চেয়ারম্যান হিসেবে তরুণ সমাজসেবক রাজনীতিক শাকের মাহমুদকে প্রতিদ্বন্দ্বিতা করার আহ্বান জানান। সভায় বক্তারা বলেন, দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও ভোটাধিকার নিশ্চিত করতে বিএনপিকে সুসংগঠিত করাও জরুরি। তাই দলীয় ঐক্য বজায় রেখে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের প্রার্থীকে বিজয়ী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করতে হবে।
আমরা আজকে উপস্থিত হয়েছি ঘরোয়া পরিবেশে, আমাদের সবাই একত্রিত হতে হয়েছে। সামনেই নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা উপস্থিত হয়েছি। আপনারা জানেন, দীর্ঘ 17 বৎসর আমরা এমন এক নির্যাতিত ছিলাম, এইরকম ঘরোয়া পরিবেশ তো করা দূরের কথা, চারজন মানুষ একত্রিত হতে পারি নাই। আমি দীর্ঘ 7.5 মাস জেল খেটেছি, আপনারা সবাই জানেন। শাকের মাহমুদও জেল খেটেছে, আমাদের আরেক নেতা ইসলামউদ্দিন আজকে সিলেট আসার কথা ছিল, কিন্তু অসুস্থ, যার কারণে সে আসেনি। তো আমার বলার কথা হচ্ছে যে আমরা জেল খেটেছি, দুঃখ নাই, কিন্তু আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, এই কথাটুকু বলার ক্ষমতা ছিল না। দুইজন মানুষ একত্রিত হলেই ও কি, ও বিএনপি করে, ওকে জেলে দেও। যাক, এই কথা না বলার পেছনে আরও অনেক কারণ আছে বলারও। আজকে আমাদের শাকের মাহমুদ যেহেতু আমাদেরকে একত্রিত করেছে, শাকের মাহমুদের অনেক অবদান আছে। যখন আমরা থানা পর্যায়ে নেতৃত্ব দিয়েছি, তখন শাকের মাহমুদ ছাত্র নেতা ছিল, ওকে নিয়ে আমরা অনেক মিটিং মিছিল করেছি। এখন ইনশাল্লাহ শাকের মাহমুদ জেলা পর্যায়ে গেছে, আমরা যদি নেতৃত্ব দিয়া একজন ক্যান্ডিডেট আনতে পারি, আমাদের এই মাথিউরা ইউনিয়ন, নালবহর ওয়ার্ড বলতেছি না, মাথিউরা ইউনিয়নের যদি কোনো কাজ কাম আসে, ইনশাল্লাহ শাকের মাহমুদের দ্বারা আমরা কাজ করাইতে পারবো, এই আশা আমরা করতেছি।
আগামীতে এই জাতীয় নির্বাচনের পরে চেয়ারম্যান ইলেকশন আসবে। ওই নির্বাচনে যখন নির্বাচিত চেয়ারম্যানের পদে আমরা শাকের মাহমুদরে দেখতে চাই, আপনারা সবাই কি একমত আছেন? যদি শাকের মাহমুদ চেয়ারম্যান নাও হয়, তারপরও শাকের মাহমুদ জেলা পর্যায়ের নেতা, কেন্দ্রীয় নেতাদের সাথে হাত আছে, আমরা অনেক কাজ কাম আমরা আনতে পারবো।
শাকের মাহমুদের ঘরোয়া পরিবেশের আয়োজনে উঠান বৈঠকে আমরা সবাই উপস্থিত হয়ে নিজে নিজেকেই গর্বিত মনে করছি। আর এটাই চাইমু যে আগামীতে 8 নম্বর ওয়ার্ডের বিএনপি যুবদল আরও সুসংগঠিত হওয়ার অপেক্ষায় রইলাম। আশা করি আরও সুসংগঠিত হইব। আর আমরা যাও করিয়া যাইয়ার, সুন্দরভাবেও করিয়া যাইয়ার। আর বিশেষ করে আমরা শাকের মাহমুদর পরিচালনায় আমরা এতটুকু আগুয়াইতাম পারছি কেন, আল্লায় তানরে আরও দীর্ঘ হায়াত দেউক্কা, আর তান উসিলায় আরও যেন আমরা সুসংগঠিত হইতাম পারি, এটাও আমরা কামনা করি।
17টা বৎসর এই যেভাবে আমরা প্রোগ্রাম করেছি, সেইভাবে কোনো প্রোগ্রাম করতে পারি নাই। এবং এই ফ্যাসিস্ট সরকারের আমলে বৎসরে একবার আসে, আমাদের আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন রমজান শরীফের মাস, কিন্তু এই মাসেও আমরা কোনো ইফতার মহফিল করতে পারি না। এই
আমাদের দলকে, আমাদের ওয়ার্ডকে সুসংগঠিত করার জন্য শাকের মাহমুদ আমার ভাতিজা বিএনপি জন্য অনেক পরিশ্রম করে যাচ্ছে। আমাদের বিশেষ করে 7 নং ইউনিয়নের 8 নং ওয়ার্ডকে সুপ্রতিষ্ঠিত করার জন্য খুবই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। ইনশাল্লাহ আমার একটা আবদার সবার কাছে যে শাকের মাহমুদের নেতৃত্বে আমরা যেন সবাই এই 8 নং ওয়ার্ডকে আমরা সুসংগঠিত করে তুলতে পারি, আমরা যেন ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি, আগামী যেন আমাদের সুন্দরভাবে একটা বিএনপির ঘরানার মানুষ হয়ে যেন সুন্দরভাবে একটা ভোট দিতে পারি এবং বিএনপিকে আমরা আমাদের কেন্দ্র থেকে জয় লাভ করতে পারি, এই আবদার করে আমাদের
আজকের সভা অতি সুন্দরভাবে সভাটা হইছে, আর দেখিয়া তো আমরার মন অনেক খুশি হইছে। আর আমার শাকের মাহমুদের মাধ্যমে হইছে, মাধ্যম ছাড়া তো কোনো জিনিস হয় না। শাকের মাহমুদের মাধ্যমে এই সভাটা হইছে। আর আমরা ওটাও চিন্তা করতাম যে আগামী এই নির্বাচনটা তো একবারে একবারে করিবা ইচ্ছে, আর সব এক রাস্তাত থাকতাম।
ইনশাল্লাহ।
এক রাস্তা সব থাকতাম, আমরা দৌড়াদৌড়ি চতুর্দিকে করতাম না, দৌড়াইবার লাগি বহুত রাস্তা করা ওর, যাতে অন্য রাস্তা দৌড়াইতাম না, আমরা যেইন ধানর শীষ লইয়া আইবা তান লগে আমরা সব থাকতাম, আর যাতে অন্যদিকে যাইতাম না।
এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপি নেতা সাইফুল ইসলাম বাবু, আতাউর রহমান, ওয়ার্ড বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল হাসান, সাংগঠনিক সম্পাদক মাইনুদ্দিন, ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক জাবের আহমদ, ওয়ার্ড শ্রমিক দল সভাপতি সুলতান আহমদ বাবু, সাধারণ সম্পাদক শাহজাহান সিদ্দিক পারভেজ, ইউনিয়ন ছাত্রদল নেতা নাইম আহমেদ, যুবদল নেতা ইয়াহিয়া ফারদিন, সাইফ আহমেদ সহ স্থানীয় বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের শতাধিক নেতৃবৃন্দ।